Welcome to a new video. NIOS D.EL.ED সংক্রান্ত মামলার গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে এই ভিডিওটি হতে চলেছে। মহামান্য সুপ্রিম কোর্টে আজকেও লিস্টেড ছিল এবং কি হয়েছে সেখানে এবং আগের যে অর্ডার কপি, সেই অর্ডার কপি সহ পুরো ব্যাপারটা আপনার সাথে শেয়ার করা হবে। পশ্চিমবঙ্গে NIOS D.EL.ED কি তাহলে আর কোনো অসুবিধা থাকলো না তাদের, অর্থাৎ তাদের কি তাহলে একদম সুখবর আসতে চলেছে? সঙ্গে থাকুন, দেখতে থাকুন। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে বেল আইকন প্রেস করে অল করে দেবেন। যারা ফেসবুক থেকে দেখছেন আমাদের এই পেজটিকে ফলো করতে ভুলবেন না। তো আমরা একদম সরাসরি চলে এলাম মহামান্য সুপ্রিম কোর্টের অফিসিয়াল সাইটে, Supreme Court of India. Diary number enter করে আমরা কেস ডিটেলটা আপনার সাথে শেয়ার করি। তো এখানে সার্চ করলাম, চলে এলো, দেখতে পাচ্ছেন ডায়েরি নাম্বার 35001 2024 এবং সেক্ষেত্রে যে পিটিশনার নেম কৌশিক দাস এবং রেসপন্ডেন্ট হচ্ছে the State of West Bengal. স্ট্যাটাসটা পেন্ডিং, আমরা ভিউ করে নেবো। তো ভিউ করলে এখানে পরিষ্কার হবে যে কেস ডিটেলস সেটা বেরিয়ে যাবে। দেখতে পাচ্ছেন আজকে ডেটে লিস্টেড ছিল 5/3/2025, যদিও গতকাল 4 তারিখেও লিস্টেড ছিল, কিন্তু গতকাল কিছু হয়নি, ডেটটা কিন্তু আজকে দেওয়া হয়েছিল। আজকে সিরিয়াল নাম্বার 43-তে ছিল এবং কাদের বেঞ্চে ছিল? Honourable Mister Justice B R Gavai and Honourable Mister Justice Augustine George Masih. তো এটা পেন্ডিং আছে এবং সিভিল কেসেসের মধ্যে পড়ছে এটা। তো এক্ষেত্রে আমরা যদি লিস্টিং ডেটগুলো দেখি একটু, তাহলে পরিষ্কার হবে যে কবে কবে শুনানি হয়েছিল এবং তার সাথে বাকি জিনিসগুলো কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। এখানে stage after notice for admission civil cases purpose fixed date by court এবং জাজেস নাম এখানে আছে এবং তার সাথে কানেক্টেড আইএগুলো আছে, সেগুলো কিন্তু এখানে নম্বরগুলো দেওয়া আছে। রিমার্কস হচ্ছে হার্ড অ্যান্ড রিজার্ভড, অর্থাৎ আজকে শুনানি হয়েছে এবং রায়টা কিন্তু সংরক্ষিত করে রাখা হয়েছে বা সংরক্ষণ করে রাখা হয়েছে। দেখতে পাচ্ছেন হার্ড অ্যান্ড রিজার্ভড। তো আমরা দেখাবো গতকালের অর্ডারে কী লেখা ছিল, যদিও আজকের যে অর্ডার কপি সেটা ডাউনলোড করা যাবে কিনা আমরা একদম অন স্ক্রিন আপনাদের দেখাচ্ছি। জাজমেন্ট অর্ডার সেকশানে গেলাম, দেখতে পাচ্ছেন এখানে 4/3/2025-এর অর্ডার, অর্থাৎ গতকালের যে অর্ডার সেটা কিন্তু এখানে শো করছে। আজকের অর্ডার কপি আজকে রাতের দিকে বা আগামীকাল কিন্তু পেয়ে যাবেন। আমাদের টেলিগ্রাম চ্যানেলে সেটা দিয়ে দেওয়া হবে এবং সেটা নিয়ে একটা বিস্তারিত ভিডিও আসবে আবার। অর্থাৎ আমাদের টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হওয়ার জন্য টেলিগ্রামে গিয়ে সার্চ করুন update master 4 এবং জয়েন করুন। এবং তার সাথে যারা সার্চ করতে পারছেন না বা কোনো অসুবিধা হচ্ছে কমেন্ট করুন এই ভিডিওতে, আমরা আপনাদের সাহায্য করব। এবং তাছাড়া ডেসক্রিপশনে লিঙ্ক আছে, সেখান থেকে ক্লিক করুন, ডাইরেক্ট আপনারা জয়েন করতে পারেন। এবং ভেরিয়াস লিঙ্ক আছে সোশ্যাল মিডিয়া, সেগুলো কিন্তু জয়েন করে রাখলে আপনাদের কাজে লাগবে। তো আমরা এই অর্ডার কপিটাতে আসছি, তার আগে কিছু ব্যাপার বলে রাখি। এই যে মামলাটা, এই মামলাটা কিন্তু ওয়েস্ট বেঙ্গলের যে মামলা দেখতে পাচ্ছেন, এটা এক্ষেত্রে পরিষ্কারভাবে এখানে উল্লেখ করা আছে যে Kaushik Das versus the State of West Bengal. এই মামলাটা কোন মামলার সাথে কানেক্টেড, সেটা হচ্ছে একটা উত্তরপ্রদেশ রাজ্যের রাজ্য মানে উত্তরপ্রদেশ রাজ্যের একটা case, Adarsh Kumar Srivastava and others versus the state of Uttar Pradesh others, এবং এর সাথে কানেক্টেড যে ম্যাটার সেটা কিন্তু সিমিলার যেহেতু ব্যাপার সেই জন্য কিন্তু এটা কানেক্টেড আছে ব্যাপারটা, এবং যা হবে সেটা একসাথেই হবে। তো গতকালের অর্ডার কপি যদি আমরা একটু দেখি, দেখতে পাচ্ছেন লিস্ট অন 5/3/2025, অর্থাৎ গতকাল যেটা বলা হয়েছিল আজকের ডেটে high up on the board, একদম বোর্ডের উপরের দিকে লিস্টে রাখতে, তো এটা কিন্তু উল্লেখ করা ছিল। তো এখন প্রশ্ন হচ্ছে আজকে তাহলে কি হয়েছে? তো মামলাটি আজকে শুনানির জন্য উঠেছিল এবং অনেক আর্গুমেন্ট হয়েছে। আপনারা ইতিমধ্যে অবগত আছেন যে 2023-এর নভেম্বর মাসে NIOS যেটা সেটা অবৈধ হয়ে যায় একটা রায়ের ফলে, এবং তারপর সেটা অনেক ক্ল্যারিফিকেশান মামলা আসে এবং সেই 2024-এর ডিসেম্বর মাসে তারা NIOS আবার কিন্তু প্রাণ ফিরে পায়। এবং এই 2024-এর ডিসেম্বর মাসে যখন অর্ডারটা আসে তখন NIOS একটা নির্দিষ্ট টাইম পিরিয়ডের আগে যারা NIOS D.EL.ED করেছিলেন যে এই কোর্সটা, সেটা কীভাবে করা হয়েছিল একটু পরে আসছি ব্যাপারটা নিয়ে। তো তারা কিন্তু ফেলে অর্থাৎ একটা নির্দিষ্ট সময়সীমা বেঁধে দেওয়া, একটা শর্ত সাপেক্ষ ব্যাপার চলে আসে। কিন্তু এই যে ডিসেম্বর 2024-এর যে রায় বা ক্লারিফিকেশান যাই বলুন না কেন, তারপরে কিন্তু বিভিন্ন রাজ্য বিভিন্ন রকমভাবে সেটাকে নিয়ম নিয়মে কিন্তু চলতে থাকে। মানে মেন যে ব্যাপার সেটা কিন্তু না মেনে তারা নিজস্ব একটা ব্যাপার বা ঘুরিয়ে পেঁচিয়ে ব্যাপারটা কিন্তু চলতে থাকে, এবং এর জন্য কিন্তু আবার নতুন মামলা হয় এবং তারই প্রতিফলন আপনারা দেখতে পাচ্ছেন এই মামলাটি, এই যেটা হচ্ছে কৌশিক দাসের যে মামলা, অর্থাৎ ওয়েস্ট বেঙ্গলের যে মামলা, এবং কীভাবে NIOS D.EL.ED যে কোর্স সেটা এসেছিলো সেটা আপনাদের বুঝতে হবে। আপনারা জানেন যে 2017 আগে যারা ইন সার্ভিস টিচার, এবং সেক্ষেত্রে ক্লিয়ারলি বলা নেই যে তারা গভর্নমেন্ট এবং গভর্নমেন্ট স্পন্সার্ড হতে হবে কি না, না যে পাবলিক বা প্রাইভেট স্কুল সেটা হলেও চলবে কি না। তো আপাতত ধরা যাক যে সবার ক্ষেত্রে এটা, তো ফাইনাল জাজমেন্টের যে কপিস তখন এলে কিন্তু বোঝা যাবে। তো যাই হোক, তো সেখানে কেন তাদের করা হয়েছিল? ইন সার্ভিসদেরকে বাঁচাবার জন্য, ইন সার্ভিস টিচারদের একটা রক্ষা কবচ হিসেবে কাজ করেছিল NIOS D.EL.ED যে কোর্স, 18 মাসের কোর্স ছিল। এটা নিয়ে অনেক ব্যাপার অনেক হয়েছে, কারণ 18 মাসের কোর্স এবং তার সাথে 2 বছরের কোর্স সেটা কি সমতুল্য হতে পারে না, এই নিয়ে অনেক আর্গুমেন্ট আগেও হয়েছে অনেক কেসে, সেটা আলাদা ব্যাপার। কিন্তু এই মুহূর্তে আমরা মেন যে ফোকাস সেটা হচ্ছে এই কেসটার কি আপডেট। তো ওইভাবে তাদেরকে রক্ষা কবচ দেওয়া হয়েছিল এবং তারা ইন সার্ভিস ছিল সেই অবস্থাতে। তারপর তাদের 17-19 ব্যাচে সেটা ওয়ান টাইম কোর্স ছিল একটা, মানে তারপর কিন্তু ওই ধরনের কোর্স আর হয়নি, ওয়ান টাইম, একদম ওয়ান টাইম কোর্স ছিল বা ওয়ান টাইম প্রোগ্রাম বলতে পারেন। সেই প্রোগ্রামে পার্টিসিপেট করেছিলেন ইন সার্ভিস টিচাররা এবং তারা কিন্তু তাদের ক্ষেত্রে একটা রক্ষা কবচ হিসেবে সেটা কাজ করেছিল। এবং এই লাস্ট যে শুনানিটা হয়েছিল ডিসেম্বর 2024-এ, সেখানে বলা ছিল যে 2017-র একটা নির্দিষ্ট সময় আগে যারা ইন সার্ভিস ছিল এবং যারা 17-19-এর NIOS D.EL.EDটা কমপ্লিট করেছে তাদের ক্ষেত্রে কিন্তু এটা ভ্যালিড, তারা কিন্তু প্রমোশনের পারপাস বা রিক্রুটমেন্ট পারপাসের জন্য তারা সুযোগ নিতে পারে। তো এখন প্রশ্ন হচ্ছে 2023 সালের নভেম্বরে যখন রায়টা আসে যে NIOS আর প্রাইমারিতে এলিজিবল নয় ব্যাপারটা, তখন থেকে কিন্তু ব্যাপারটা গ্রাহ্য হবে যে রায়টা আসবে, অর্থাৎ NIOS কোনোদিনই ইনভ্যালিড ছিল না, এই ব্যাপারটাই কিন্তু হতে চলেছে। বাট অর্থাৎ এটা কিন্তু পিছনে যে রিক্রুটমেন্ট প্রসেসটা তারা মানে মিস করে গেছে অ্যাকচুয়ালি, সেটাতেও কিন্তু সুযোগ আসতে পারে। আসতে পারে কেন আমরা বলছি, এখন সম্ভাবনা দিয়ে কেন কথা বলছি, কারণ অফিসিয়াল যে অর্ডার কপি সেটা এখনও পর্যন্ত আপলোড হয়নি। অফিসিয়াল অর্ডার কপি আপলোড হলে আরও ব্যাপারটা ক্লিয়ার হয়ে যাবে। 90%-এর উপর ক্লিয়ার হয়ে গেছে, 10% যদিও বাকি সেটা কিন্তু ক্লিয়ার হয়ে যাবে। যদিও অনেকে লাইভ স্ট্রিমিং দেখেছেন, তাও অফিসিয়াল অর্ডার কপি এলেই কিন্তু ক্লিয়ার হবে। অর্থাৎ NIOSদের কিন্তু একটা বিরাট জয় হয়েছে, সেটা কিন্তু বলা যেতে পারে। ওয়েস্ট বেঙ্গলের ক্ষেত্রে বলুন বা বিভিন্ন স্টেটের ক্ষেত্রে বলুন, সেটা যে কোনো ভেরিয়াস স্টেটের বা ইউনিয়ন টেরিটরিজ হতে পারে। কারণ মহামান্য সুপ্রিম কোর্টের যে জাজমেন্ট সেটা কিন্তু অল ওভার ইন্ডিয়াতে কিন্তু কার্যকরী, সেটা আপনারা জানেন। তো এখন সবথেকে বড় প্রশ্ন হচ্ছে ওয়েস্ট বেঙ্গলের ক্ষেত্রে, কারণ আপনারা বেশিরভাগ বলে ভুল হবে, সবাই ওয়েস্ট বেঙ্গলেরই ক্যান্ডিডেট। তো একটা বড় প্রশ্ন সেটা হচ্ছে 11,765 প্যানেল বা 2022 রিক্রুটমেন্ট প্রসেসে NIOS D.EL.ED সুযোগ হবে কি না। তো যদি এইভাবে করা হয় যে যেদিন থেকে অবৈধ ঘোষণা হয়েছিল সেদিন থেকে আবার বৈধ হয়ে গেল, মানে রেট্রোস্পেক্টিভ ইফেক্ট হয়ে যায় এক্ষেত্রে, এবং যারা যেটা ওয়েস্ট বেঙ্গলের নোটিফিকেশান এসেছিলো রিক্রুটমেন্ট প্রসেসে, সেই নোটিফিকেশান থেকে তারা পার্টিসিপেট করেছিল, মাঝপথে তাদেরকে বাদ দেওয়া হয় যখন জাজমেন্ট এসেছিলো 2023-এর নভেম্বরে, এবং তারপর 2023-এর নভেম্বর থেকে 2024-এর ডিসেম্বর যে রায়টা আসে সেই রায়ের ফলে কিন্তু তাদের আবার সুযোগ হয়, এবং সেটা বিভিন্ন ভেরিয়াস স্টেটে বিভিন্ন রকমভাবে কাজ করছিল বলেই সেটা আবার কেসটা হয়, আবার মানে ব্যাপারটা নিয়ে আবার কেস হয়, এবং তারপরেই কিন্তু এই মামলাটা আপনারা দেখতে পাচ্ছেন। তো এখন কিন্তু সরকার বা রাজ্য সরকার বলুন বা যারা রিক্রুটমেন্ট প্রসেস কন্ডাক্ট করে তারা কিন্তু মানতে বাধ্য যে রায়টা হবে, এবং সেক্ষেত্রে পুরনো যে নিয়োগ প্রক্রিয়াটা তারা মিস করে গেছে সেই নিয়োগ প্রক্রিয়াতে তারা কিন্তু সুযোগ পাওয়ার একটা সম্ভাবনা দেখা দিচ্ছে। অর্থাৎ 9533 প্যানেলে যে নিয়োগ হয়েছে সেটা আপনারা জানেন, এবং তার সাথে যে 2000 মতো সিট পড়েছে, সেখানে 2020-22 D.EL.ED যে তাদের জন্য রাখা আছে। এখন প্রশ্নটা হচ্ছে তাহলে 20-22 D.EL.ED ব্যাচের যারা আছেন তাদের ক্ষেত্রে কোনো সমস্যা হতে চলেছে? এখন কীভাবে সেটা ট্যাকেল করে বোর্ড বা যে অথরিটি আছে তারা কীভাবে ট্যাকেল করে ব্যাপারটা সেটা দেখার বিষয়। অর্থাৎ পুরনো নিয়োগও কিন্তু সুযোগের একটা সম্ভাবনা থেকে যাচ্ছে। নতুন নিয়োগে তো সম্ভাবনা থাকছেই, মানে সম্ভাবনা মানে নতুন নিয়োগে তারা চান্স সুযোগ পাচ্ছেন, কিন্তু পুরনো যে নিয়োগটা অতিবাহিত হয়ে গেছে সেটাও কিন্তু সম্ভাবনাটা থেকে যাচ্ছে। তো এই ছিল পুরো ব্যাপার NIOS D.EL.ED সংক্রান্ত আজকের যে গুরুত্বপূর্ণ আপডেট সেটা কিন্তু আপনারা পেলেন এবং অনেক আর্গুমেন্ট হয়েছে, মূল মূল ব্যাপারগুলো আপনার সাথে শেয়ার করা হলো। অর্ডার কপি এলে আমরা আবারও বলছি বারবার যে অর্ডার কপিটা এলেই কিন্তু ক্লিয়ার হবে। এবং আমাদের টেলিগ্রাম চ্যানেলে যারা যুক্ত হননি অবশ্যই যুক্ত থাকুন পুরো ব্যাপারটা জানার জন্য, এবং যে PDF file বা ডকুমেন্টগুলো আমরা শেয়ার করি ইম্পর্টেন্ট সেগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন। তো আজকে আমাদের চ্যানেলে একটি গুরুত্বপূর্ণ ভিডিও আপলোড হয়েছে, সিবিআই দ্বারা কিন্তু ডেকে পাঠানো হয়েছে টেট 2014 থেকে চাকরি পাওয়া অনেক টিচারদের, এবং সেই টিচারদের লিস্ট পাবলিশ করে দেওয়া হয়েছে আমাদের টেলিগ্রাম চ্যানেলে PDF আকারে। আমরা ভিডিও আকারে শেয়ার করেছি, কিন্তু PDF আপনারা চাইলে কিন্তু সেখান থেকে ডাউনলোড করতে পারেন, একদম PDF download হয়ে যাবে, আমাদের টেলিগ্রাম চ্যানেলে সেটা দেওয়া আছে। এবং তাছাড়া 20-22 D.EL.ED সংক্রান্ত যে ব্যাপার সেটাও কিন্তু আপডেট পেয়েছেন আপনারা। তাহলে এই ব্যাপারটা কি রায়টা তাহলে রিজার্ভ রাখা হয়েছে, এটা কিন্তু ফাইনাল জাজমেন্ট যেটা সেটার অর্ডার কপিটা কিন্তু আসতে আজকে বা কালকে চলে আসবে। তাহলে এখানে যে ব্যাপারটা আজকে হয়েছে আর কি অ্যাকচুয়ালি মহামান্য সুপ্রিম কোর্টে, সেটা আপনাদের সাথে শেয়ার করা হলো। তো যেহেতু আগেই মানে এক্ষেত্রে অনারেবল গাভাই স্যার তিনি বারবার বলছিলেন যে আগেই তো এটা ক্ল্যারিফাই করে দেওয়া হয়েছে, এই ব্যাপারটা নিয়ে আবার একটা জিনিসেই কিন্তু মানে বারবার ধরে মহামান্য সুপ্রিম কোর্টে যাচ্ছে এবং সেটা ক্ল্যারিফাই যেহেতু আগে করা হয়েছে, বিভিন্ন জায়গা সেটা ঠিকমতো কার্যকরী হচ্ছিল না বলেই সেই মামলাটি কিন্তু আবার উঠেছিল। তো ইন সার্ভিস টিচারদের 9533 প্যানেলে যারা চাকরি করছেন তাদের ক্ষেত্রে ভয়ের কোনো কারণ নেই, তাদেরকে বাদ দেওয়ার কোনো প্রশ্ন উঠছে না এখানে। এই ভিডিওতে এই পর্যন্ত। অবশ্যই ভিডিওটি লাইক করুন, সবার সাথে শেয়ার করুন এবং মূল্যবান মতামত কমেন্টে জানান, এবং কোনো প্রশ্ন থাকলে সেটাও কিন্তু লিখতে পারেন কমেন্টে। Thank you so much for watching. বিভিন্ন ধরনের ভেরিয়াস যে আপডেট সেগুলো গুরুত্বপূর্ণ যে ভিডিওগুলো অ্যাকচুয়ালি আসবে একদমই মিস করবেন না, এবং যারা আগের ভিডিওগুলো আপনারা দেখেননি আমাদের চ্যানেলে ভিডিও সেকশনে গিয়ে কিন্তু দেখতে পারেন।